হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনামা এত রাত হয়ে গেছে এখন পর্যন্ত ঘুমায়নি, কিন্তু সূর্যকে দেখে সে কাত হয়ে ঘুমানোর ভান করতে থাকে। সূর্য প্রমিস করে যেভাবেই হোক না কেন রূপামাকে ফিরিয়ে আনবেই সে, ততদিন যেন ধৈর্য ধরে। ফোন বেজে ওঠে সূর্য, আননোন নাম্বার, কে ফোন করলো? ওপাশ থেকে ফোন করে দীপা। ডাক্তারবাবু বলে ডাকা মাত্রই সূর্য অবাক হয়ে যায়, বলে, দীপা তুমি বেঁচে আছো? কোথায় আছো তুমি আমাকে বলো, আমি এক্ষুনি গিয়ে তোমাকে নিয়ে আসবো। ডাক্তারবাবু আপনি ভালো আছেন তো? দেখুন মা আপনাকে কিছু বলেছে? না তো, মা বাড়িতে ফেরেনি? না, আমি বেঁচে আছি, তবে এখানকার ঠিকানাটা দিলে আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে, কোনো ট্রেন লেন কোনো কিছুর যোগাযোগ নেই। আমি অনেক দিন আগে আপনাদের ফোন করতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবেই কারো কাছে কোনো ফোন পাচ্ছিলাম না, তার কারণে ফোন করতে পারিনি। দীপা, আমার বিশ্বাস ছিল তুমি ঠিক আছো, আর দেখো আমার বিশ্বাস জিতে গেল। আমাদের ভালোবাসায় আবারও একবার আমরা মুখোমুখি দাঁড়াবো। আমি আসছি দীপা, তুমি ওখানেই দাঁড়াও, কোথাও যাবে না। রূপা কেমন আছে? রূপা আপনার কাছে নেই তাই না? সূর্য তখনই কথা শুনতে পাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম করছে। দীপা যেখানে রয়েছে একটা গ্রাম অঞ্চল, যেখানে নেটের অবস্থা খুবই খারাপ থাকে সবসময়। সূর্য তো খুব খুশি হয়ে যায়, সোনামার কপালে চুমু দেয় আর বলে, তুমি চিন্তা করো না, তোমার মা আর বোন ফিরে আসছে, ওদেরকে আমি আনতে যাব। দাদাই কি হয়েছে, এরকম করে চিৎকার করছিস কেন? দীপা আমাকে ফোন করেছে, ও আমাকে ডাকলো, আমি যাব ওকে আনতে গাড়ি নিয়ে, আমিও যাবো বৌদির দিকে আনতে। না, তার প্রয়োজন নেই, আমি একলাই যাব, তোরা শুধু সোনামাকে একটু দেখে রাখিস, ও যেন ভালো থাকে ঠিক থাকে, আমি আসছি। এই বলে সূর্য বেরিয়ে যায়। সবাই এই সুখবরটা জয়, উর্মি, এমনকি বাড়ির বাকিদের দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। সোনামায়ের দরজাটা বাহির দিয়ে আসিয়ে দিয়ে যায়। তখনই সোনা শুয়ে শুয়ে নিজেই ধান্দা দেখতে লাগে যে দীপা তার ঘরে ঢুকে এসেছে আর বলছে, সোনা আজকে রূপা যে নেই, ও যে শেষ হয়ে গেছে শুধুমাত্র তোর কারণে। তুই যদি সেদিন ওরকম লাফাঝাপা না করতিস তাহলে ডাক্তারবাবু কোনোভাবেই রূপার হাত ছাড়তো না। রূপা আজকে আমাদের মাঝখানে নেই, তুই এই জন্য দায়ী, তোকে আমি কখনো কাছে টেনে নেব না। আর রূপা পাশে দাঁড়িয়ে আছে। এই স্বপ্ন দেখে সোনার ঘুম ভেঙে যায়, সে অবাক হয়ে যায়, কান্না করতে শুরু করে। ভাবতে লাগে যে হ্যাঁ, আজকে হয়তো হিংসুকুটি চলে গেছে শুধুমাত্র সোনার কারণে। এই সব কিছু নিয়ে তা না ভাবে কষ্ট পায় সে। লাবণ্য সেনগুপ্ত যে নেই এটা পরিবারে কেউই জানতে পারছে না, আর মিশকার যে আসলে চক্রান্তকারী সেটা দীপা খুব ভালো করে বুঝে গেছে। রূপা ওদিকে স্থায়িত্বটা নিয়ে বসে আছে আর বারবার ভাবছে, সূর্য বলেছিল আমার মেয়ের নামও রূপা, সেও ডাক্তার হতে চায়, তাই আমার মেয়ের যেহেতু আমার কাছে এখন নেই, খুঁজে পাচ্ছি না, তাই এটা আপনার মেয়েকে দিয়ে দেবেন। রূপা সেটাই ভাবতে লাগে। তখনই খাবার নিয়ে আসে বিন্দি, লাট্টু এবং রূপার জন্য। দুজনে খেতেই বসে। রূপার মনে হয়, কাকু আমি যদি এখানে একটা ছোট্ট করে গণেশ বানিয়ে পুজো করি তাহলে তোমরা কি আমাকে থাকতে দেবে না?
এসব কি কথা মা? হ্যাঁ, রূপা নিজের হাতে ফুল তুলবে, ঠাকুরকে বসাবে, প্রার্থনা করবে নিজের মাকে সুস্থ করে মাকে আমার কাছে ফিরিয়ে দিতে। কারণ রূপার বাবা রূপাকে ভুলে যেতে পারে। রূপার বাবা আর হিংসুকুটি কিছু সময়ের জন্য তাদের জীবনে এসেছিল, কিন্তু মা সারা জীবন থাকবে। মাকে কখনো রূপা ভুলবে না, ভুলতে চায়ও না। তাই মায়ের স্মৃতি আঁকড়েই তাকে বাঁচতে হবে। আমাকে পুজো করার অনুমতি দাও না গো। তোমাকে এসব কে বললো রূপা মা? কে আবার, বিন্দিমাসি বললো যে এখানে গণেশ নাকি খুব জাগ্রত, তাই আমিও পুজো করতে চাই। ঠিক আছে, কোনো চিন্তা করো না, যা কিছু প্রয়োজন সবটা আমি করে দেবো। এবার তো খেয়ে নেই। রূপা এরপরে খাবার খেতে বসে। সূর্য গাড়ি নিয়ে গিয়ে এই দীপাকে দেখে দীপা সূর্য দৌড়ে দৌড়ে একে অপরের কাছে আসে। দীপা জড়িয়ে ধরে সূর্যকে, সূর্য দীপাকে বলে, দেখুন আমাদের ভাগ্য আমাদের বারবার আলাদা করে দেয়, আবার সেই ভাগ্য আমাদের এক করেছে দীপা। আমাদের ভালোবাসাটা যে জন্ম জন্মান্তরে, সেটা তুমি বুঝতে পারছো না? মা কোথায়? কই মা তো বাড়িতে নেই। তার মানে? আপনি তো বললেন মা ভালো আছে। দীপা, তুমি যে কি বলছিলে কিচ্ছু শোনা যায়নি। মা তো বাড়ি থেকে বললো ওনার একটা মানত রয়েছে, তারপরে বললো যে সে বাড়ি থেকে বেরোবেই। ব্যাগটা পড়ে গিয়েছিল, বাধা পড়েছে, আমি যেতে নিষেধ করেছিলাম, তাও শুনলো না। বললো যে কাউকে ফিরিয়ে আনতে আমাকে যেতেই হবে, আমাকে আটকিও না সূর্য। এই সমস্ত কথা বলে বেরিয়ে গেল। কিছু হয়েছে দীপা? চলো বাড়ি ফিরে চলো। আপনি তো এত কিছু বলছেন, তবু একবারও তো রূপার কথা বললেন না। সোনা কথা বলছে না, সোনা অসুস্থ, সব কিছু বললেন। এখন কি রূপাকে কোথায় রেখেছেন আমাকে বলুন। দেখো দীপা, আমি অপারগ, আমি রূপার হাত ছেড়ে দিয়েছিলাম, রূপা কোথায় ভেসে গেছে আমি জানি না। তবে আমার মনের বিশ্বাস রূপা মা সুস্থ আছে, ঠিক আছে, ও ঠিক বেঁচে ফিরবে, রূপা মার কোনো ক্ষতি হবে না। তুমি দেখে নিও, আমি আর তুমি মিলে রূপাকে খুঁজে বের করবোই, তার সঙ্গে আমাদের মাকেও খুঁজতে হবে। তার মানে মায়ের সঙ্গে আমার দেখা হয়েছিল তো, উনি আমাকে আশ্রমে নিতেও এসেছিলেন, আমার সঙ্গে কথা হলো, তারপরে দুজনে গাড়িতে গিয়ে বসলাম। গাড়ির ব্রেকটা ফেল ছিল, হঠাৎ করে গাড়িটা গাছের সঙ্গে ধাক্কা লেগে যায়, মা পড়ে যায় রাস্তায়, মাথায় আঘাত লেগেছিল। এরপর আমি হেল্প চাচ্ছিলাম, হঠাৎ করেই একটা গাড়ি এসে সামনে দাঁড়ায়। এরপরে পেছন থেকে কেউ রুমালে কিছু একটা ওষুধ দিয়ে আমার মুখটা চেপে ধরে। আমি জ্ঞান হারিয়ে ফেলি, কোনোভাবেই দেখতে পারি আমাকে কেউ আটকে রেখেছে, বন্দি করেছে। সেখান থেকে জানতে পারি একটা ম্যাডামের কথা, কেউ বলতে পারছে না, তার বিবরণ দিতে পারছে না। কিন্তু আমাদের গোপন শত্রু কে বা থাকতে পারে দীপা? কেউ তো আর নেই, মিশকা তো শেষ হয়ে গেছে, কে বলতে পারে? টিসকাই মিশকা, যার কারণে এসব কিছু করে বেড়াচ্ছে, ওর কাছে কোনো কিছু করা অসম্ভব নয়। আর আমি বিশ্বাস করি যে আসলেই যা ঘটছে সবটা মিশকার চক্রান্ত। আমাদের এক্ষুনি যেতে হবে, গিয়ে মাকে খোঁজ করতে হবে। দীপা, আমার মা কোথায় আছে আমি বুঝতে পারছি না, আমরা চলো তাড়াতাড়ি যাই। মা কোনো বিপদে নেই তো? যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তার আশেপাশে খোঁজখবর করা হয়। সূর্য দীপা দুজনে পুলিশের হেল্প নিয়েছে। তারা পুলিশের কাছ থেকে জানতে পারে ট্রেস করে যে আসলে লাবণ্য সেনগুপ্ত ওখান থেকে খানিকটা দূরে একটা জঙ্গলে তাকে লুকিয়ে রাখা হয়েছে, সে যেন তিলে তিলে শেষ হয়ে যায় সে কারণে। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে লাবণ্য সেনগুপ্তকে নিয়ে যাওয়া হয় হাসপাতালের উদ্দেশ্যে।
সূর্য খুব কান্নাকাটি করছে, বলছে মা আমার আর বেঁচে নেই, মাকে দেখলাম আমি খুব গুরুতর অবস্থা, আমি পারবো তোমাকে বাঁচাতে? কেন পারবেন না? অবশ্যই আমাদের মা ভালো হয়ে যাবে, আমাদের এখন ভেঙে পড়লে চলবে না, আমাদের ফিরতে হবে, চলুন, আমাদের এখানে থেকে সময় নষ্ট করলে চলবে না। সূর্যকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে বাড়িতে সকাল হয়ে গেছে। পরের দিন কোনোভাবেই পেপারওয়ালা পেপার দিতে এসেছে। উর্মি জিজ্ঞাসা করে ওরা এলো না? এখনও কেন আসছে না? দাদাই নাকি কাকে একটা ট্রিটমেন্ট করতে দিয়েছে, আর সে কারণেই সমস্যা হচ্ছে। সে সুস্থ হওয়া না অবধি আসতে পারবে না দাদাই বৌদিদি, তোমরা অপেক্ষা করো, ওরা ঠিক চলে আসবে। বৌদিদি আছে দাদাইয়ের সঙ্গে। সোনা নেই, এই সময় তোমাদের একটা কথা বলতে চাই, কিন্তু সোনা তখনই পিছনে আড়ালে লুকিয়ে আছে। দেখো মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বড় মা কি হয়েছে জানি না, কে বা কারা দুর্বৃত্তরা অ্যাটাক করেছিল বৌদিদি এবং বড় মার ওপরে। তারপরে কি হলো, এখন তাকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ভর্তি করানো হয়েছে। জানি না কি হবে, তবে অবস্থা খুব আশঙ্কাজনক। আর বৌদিদি বাড়িতে ঠিক ফিরে আসবে। আমি বুঝতে পারছি না এত কিছুর পরেও সোনা যে বেঁচে আছে তার কাছে কি ফিরে আসা উচিত নয়? সেটা না করে কেন বৌদিদি এরকম করে রূপা নেই তার খোঁজ খবর করছে? কেনই বা পরিবারের সবার সঙ্গে যোগাযোগ না করে এরকম করে অনেকটা অশান্ত মন নিয়ে পরিবারের লোকজন রয়েছে তাদের শান্ত করছে না। ভিক্টর, তুমি কি বলতে চাইছো আমার দিদি এরকম মানুষ যে এক মেয়েকে পেয়ে আর এক মেয়েকে ভুলে যাবে? ও দু মেয়েকেই সমান ভালোবাসে, সেটা তোমায় বুঝতে হবে। আর তুমি যদি সেটা বুঝতে না পারো তাহলে আমার করার কিচ্ছু নেই। আমি সেটা বলিনি, বিশ্বাস করো। এরকম করে কেন বলছো? তখনই চলে আসে সোনামা। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। সোনাকে আটকানোর চেষ্টা করলেও পারে না। সোনা নিজের ঘরে চলে যায়। দীপা এসে সোনামা সোনামা বলে চিৎকার করছে। তখনই সোনামা ওপর থেকে বেরিয়ে আসে। সূর্য বলে আমি ওকে গিয়ে নিয়ে আসছি, ও হয়তো ঘরে শুয়ে আছে। সূর্য আনতেই যাবে, তখনই সোনা এক পা দু পা করে নিচে নেমে চলে আসে আর বলে যে কি ব্যাপার সোনামা, তুই আমার কাছে আসবি না? এই দেখ মা তোর সামনে রয়েছে, মা তোকে জড়িয়ে ধরলো, আদর করে দিচ্ছে, তুই মাকে একবার মুখ ফুটে ডাক। তুই নাকি কথা বলছিস না? এরকম করলে কি করে চলবে? এটা কি করা যাবে বল? মাকে মা বলে ডাকতে হবে না? আমি অনেক কষ্ট পেরিয়ে আজকে তোদের কাছে এসেছি। এই পরিবারে এক ছাদের নিচে আমরা সবাই মিলে থাকবো। আমরা সোনাকে যেমন কাছে পেয়েছি তেমন রূপাকেও আমরা ঠিক খুঁজে বের করব। মাকে যেমন আমরা পেয়ে গেছি, তবে আমাদের সাবধানে থাকতে হবে। যে বা যারা গোপন শত্রুতা করছে তারা যে মিশকাই সেটা কিন্তু আমার বুঝতে বাকি নেই। সোনাকে বারবার চেষ্টা করেও দীপা কথা বলাতে পারছে না। দীপা, ও তো আমার সঙ্গে কোনো কথাই বলছে না, ছেড়ে দাও, ও কোনো কথা বলবে না। ও আমাকে সহ্য করতে পারছে না, ভাবছে রূপা চলে যাওয়ার পেছনে আমার হাত রয়েছে, আমি যার কারণে ওর কাছে অপরাধী। ও কথা না বলে আমাকে অপরাধী প্রমাণ করে বারবার দিচ্ছে। এসব কথা বলবেন না, রূপা ঠিক ফিরে আসবে, আমি বললাম তো। এদিকে লাবণ্যর এই খবরটা শুনে প্রবীর অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছে। বলছে যে বারবার ওদের ফোন করছি, এখনও কেন ফোন লাগছে না? লাবণ্যর কি হয়েছে আমি তো বুঝতেও পারছি না। আমাকে তো কিছু না বললে আমি কি করে জানবো বলো তো?
লাবণ্য এখনও কেন ফিরে এলো না? সূর্য দীপাকে জিজ্ঞাসা করে। লাবণ্যর অবস্থা আশঙ্কাজনক রয়েছে। আর এদিকে সোনা হঠাৎ করেই তার মাকে মা বলে ডেকে ওঠে। এই তো সোনা কথা বলেছে, আমি জানতাম আমার মেয়ে ঠিক পারবে। রূপা ওদিকে অনেকগুলো ফুল দিয়ে গণেশ ঠাকুরকে সাজিয়েছে, আর বিন্দি, এমনকি আরও গ্রামবাসী লোকজন, ফান্টুস, লাট্টু সবাই মিলে পুজো করছে। বলছে আমার মাকে ফিরিয়ে দাও, আমার মা জীবনে অনেক কষ্ট পেয়েছে, আমিও, আমরা মা মেয়ে একে অপরের জন্যই, আমার বাবা আর হিংসুকুটি তারা একে অপরের জন্য, কিন্তু আমার মায়ের যেন কোনো ক্ষতি না হয়, এই রূপা যেন মাকে খুঁজে পায়। এই সমস্ত কিছু নিয়ে নানাভাবে রূপার মনে অনেক কষ্ট জমে আছে। সব কিছু বলে ফেলে আর বলে যেভাবেই হোক তার মায়ের কাছে যেন রূপা পৌঁছাতে পারে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যকে ফোন করে ডেকে জড়িয়ে ধরল। লাবণ্যকে খুঁজে পেয়ে সেনগুপ্ত বাড়িতে সোনার মুখে ডাক শুনল। আজকে লাবণ্যকে যে পরিস্থিতি থেকে বের করে এনেছে, মিশকারই এটা চাল ছিল। মিশকা নানাভাবে লাবণ্যকে ওই অবস্থায় ওদিকে ফেলে রেখে দিয়েছে। সেখান থেকে তাকে উদ্ধার করা গেছে। পরিবারে সেনগুপ্ত সবাই এক এক করে ফিরছে। তবে রূপাকে কি আদৌ ফিরে পাওয়া যাবে? রূপা কোথায় আছে, কি করছে কেউ জানে না। তাহলে এরকম করেই কি বছরের পর বছর কেটে যাবে, নাকি সত্যিই রূপাকে দীপা এবং সূর্য মিলে খুঁজে পাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।